সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব রাজধানী ঢাকার অদূরে প্রকৃতির কোলে এক অসাধারণ বিনিয়োগের ঠিকানায়। Keraniganj, যেখানে দ্রুত নগরায়ন হচ্ছে, যেখানে বাড়ছে সুযোগ আর সম্ভাবনা। আর এই সম্ভাবনাময় কেরানীগঞ্জের রামের কান্দা পূর্ব মুগার চরে আপনার জন্য অপেক্ষা করছে এক দারুণ সুযোগ। আপনারা জানেন, ঢাকার পাশে থাকা সত্ত্বেও কেরানীগঞ্জের রামের কান্দা এলাকাটি এখনও তার প্রাকৃতিক সৌন্দর্য ধরে রেখেছে। শান্ত পরিবেশ, বিশুদ্ধ বাতাস আর সবুজের সমারোহ। নাগরিক কোলাহল থেকে দূরে, অথচ আধুনিক সব সুবিধা হাতের কাছেই। সম্প্রতি এই এলাকায় রাস্তাঘাট ও অবকাঠামো উন্নয়নে সরকার বিশেষ নজর দিয়েছে, যা এই এলাকার জমির মূল্যকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর ঠিক এই সম্ভাবনাময় স্থানেই মীর ইউসুফ হোসেনের মালিকানাধীন 40% নিষ্কণ্টক জমি এখন বিক্রির জন্য প্রস্তুত। 40% জমি, যা আপনার স্বপ্নকে সত্যি করার জন্য যথেষ্ট। হতে পারে এটি আপনার ভবিষ্যৎ স্বপ্নের বাড়ি, একটি কৃষি খামার অথবা একটি বাণিজ্যিক উদ্যোগের ভিত্তি। এই জমিটি এমন একটি স্থানে অবস্থিত, যেখানে ভবিষ্যতে স্কুল, কলেজ, হাসপাতাল এবং আধুনিক শপিং মল গড়ে ওঠার ব্যাপক সম্ভাবনা রয়েছে।
স্থানীয়দের মতে এবং আমাদের নিজস্ব অনুসন্ধানে যা উঠে এসেছে তা হল, রামের কান্দা পূর্ব মুগার চর এলাকাটি অচিরেই কেরানীগঞ্জের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চলে পরিণত হতে যাচ্ছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির সাথে সাথে যাতায়াতও আরও সহজ হচ্ছে। ফলে যারা ঢাকা শহরে বসবাস করেন, তাদের জন্য এটি হবে এক দারুণ বিনিয়োগের সুযোগ। শান্ত ও নিরাপদ পরিবেশে পরিবার নিয়ে বসবাসের জন্য এটি একটি আদর্শ স্থান। এই জমির কাগজপত্র সম্পূর্ণ স্বচ্ছ এবং নিষ্কণ্টক, তাই বিনিয়োগের ক্ষেত্রে কোনো রকম জটিলতার প্রশ্নই আসে না। আমরা বারবার দেখেছি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে যারা বিনিয়োগ করেছেন, তারাই লাভবান হয়েছেন। রামের কান্দার এই 40% জমি আপনার জন্য তেমনই একটি সুবর্ণ সুযোগ। আর দেরি নয়, আজই যোগাযোগ করুন মীর ইউসুফ হোসেনের সাথে। স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে জেনে নিন বিস্তারিত তথ্য। সরেজমিনে পরিদর্শন করুন আর নিশ্চিত করুন আপনার আগামী দিনের নিরাপদ ও লাভজনক বিনিয়োগ। রামের কান্দা, পূর্ব মুগার চর, আপনার অপেক্ষায়।